মিউনিসিপ্যালিটি যারা আছেন, এলাকায় যে হাসপাতালগুলো আছে চোখ দিয়ে দেখতে হবে নাকি শুধু প্রমোটিং দেখলে হয়ে যাবে? কোনটা করতে হবে? মিউনিসিপ্যালিটি যারা দায়িত্বে আছেন তারা হাসপাতালগুলো দেখেন তাকিয়ে, মিড ডে মিল সেন্টারগুলো একটু তাকিয়ে দেখেন, এগুলো তো আপনাদের কাজের মধ্যে পড়ে। টিটাগড় মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানকে আপনি, আপনার নাম প্রশান্ত। ওই যে একটা যে রেলের কারখানা হচ্ছে ওখানে এনক্রোচমেন্ট করতে বারণ করেছিলাম, আবার তৈরি করেছেন। ওরা শিপিং, একটাই শিপিং তৈরি করছে, জাহাজ তৈরি করছে, তাকে ডিস্টার্ব করে কি লাভ? বারণ করেছিলাম, আপনাদের বারণ করা সত্ত্বেও বন্ধ ছিল। কারা এনক্রোচমেন্ট করছে, কোন গ্রুপ?
না না ওইটা
আর পুলিশ তার নিজের অ্যাকশন পালন করছে না কেন? কে পুলিশের দায়িত্বে আছে শুনি টিটাগড়ে? Who is the I C? Titagarh থানার আইসি কে? সুরজিৎ? বারণ করা হয়েছিল যে কোনো ইন্ডাস্ট্রিকে ডিস্টার্ব করবেন না,
ম্যাডাম, আমি মোহাইমেনুল হক, আমি আইসি টিটাগড় আছি।
তা আপনি কেন করেননি? তিন চারটে লোক মিলে যে, তিন চারটে দল মিলে যে এনক্রোচমেন্ট করছে, একটা নতুন জাহাজের কারখানা হচ্ছে, তো আপনারা তো কারখানাটাকে বন্ধ করে দিচ্ছেন।
ম্যাডাম, আমাকে এটা
ইন্ডিভিজুয়াল পকেটে তো টাকা তুলবে, তার জন্য ইন্ডাস্ট্রি বন্ধ হবে? কে তারা? কত বড় মাস্তান, কত বড় নেতা, সব শুনি।
এ নিয়ে ম্যাডাম আমাদের কিছু জানায়নি ম্যাডাম।
কেউ জানায়নি? জানাবে কি করে?
না,
জানালে প্রোটেকশন পায় না বলে জানায়নি হয়তো। আমি আপনাকে জানাচ্ছি, from tomorrow will take action. Don't allow anybody to do for any encroachment, okay?
ঠিক আছে ম্যাডাম।
আমরা ওই রাস্তা করে দেবো। আর ঘটনা হচ্ছে যে ওখানে একটা না না ওখানে না না ওখানে বহুদিন ধরে একটা রাজিন্দার পার্ক ছিল।
কেন অ্যালাউ করলে? তোমাকে বলা সত্ত্বেও why you allow that?
সে মানে ধরুন আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে।
যখন একটা জাহাজ কারখানা হচ্ছে, ছেলেপেলেদের এমপ্লয়মেন্ট হবে, এটা একটা নতুন জিনিস তৈরি হচ্ছে, তোমরা কেন করছো এটা?
না না ওদের আমরা আমরা তো গেট ফেট সব করতে দিয়েছি, পরে ওরা আমাদের সঙ্গে,
এনক্রোচমেন্ট করতে দিয়েছো কেন? কেন তুমি দখল করতে দিয়েছো জায়গা?
আমরা তখন ওই অবস্থাতেই ছিল, ওরা ভেতর থেকে গেটটা করেছে।
তোমাদের আমি যখন বারণ করেছিলাম তোমরা এটাকে স্টপ করে দিয়েছিলে, তারপরে আবার নতুন করে শুরু করেছে।
এইবার এইবার না না আমরা স্টপ করে দিয়েছি,
অর্জুন,
ওটা আমরা করে দেবো, ওটা অসুবিধা হবে না।
তুই প্রশান্তের সাথে কথা বলে, এটা তোমার দায়িত্ব দিচ্ছি, তুমি এটা দেখে নেবে। প্রশান্ত কথা বলো অর্জুনের সাথে, অর্জুনের সাথে কথা বলে এটাকে ঠিক করবে।
হ্যাঁ করে করে হ্যাঁ হ্যাঁ কথা বলো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
শীলভদ্র কোথায়? তোমার কনস্টিটিউয়েন্সির মধ্যেও পড়ে, বলে দিলাম, আর আর বারবার আমি বলবো না।